Hello guys, welcome to my channel DEBSIN DREAM vlog. আজকে একটা নতুন ব্লগে গুড মর্নিং এভরিওয়ান। কজ এখন সকালবেলা, তো ফোনটা খুললেই এত ভিডিও দেখছি বিয়ে, যে কি বলবো, ভীষণ হিংসে হচ্ছে সিরিয়াসলি। কারণ আমাদের টাইমে যখন বিয়ে হয়েছিল তো এত কিছু ঘটা ছিল না, মানে এত ধরনের ইভেন্ট। কাশ যদি আমাদের টাইমে থাকতো এতগুলো ইভেন্ট, তাহলে সমস্ত কিছু ভিডিও করতাম, রিলস বানাতাম, ব্লগ করে রাখতাম। আমাদের সময় তো জাস্ট নর্মালি ওই আইবুড়ো ভাত হলো হলো, তারপরের দিন গায়ে হলুদ হলো, বিয়ে হলো, রিসেপশন হলো, ঝামেলা চুকাও। বাট এখন বিয়েগুলো দেখে কার কার হিংসা হচ্ছে আমাকে অবশ্যই জানাবে, কারণ আমার বিশাল হিংসা হচ্ছে। কজ জানো, কজ হচ্ছে একটাই, বিয়ের আগের দিন সঙ্গীত, মেহেন্দি, আলতা পর্ব, তারপর ফটোশ্যুট তো আছেই, ছেড়ে দাও, তারপর গায়ে হলুদ, বিয়ে, মানে এতগুলো রসমে থাকে, বৃদ্ধি লুক, মানে হেভি হেভি ব্যাপার থাকে। কিন্তু আমাদের সময় তো শুধু আমরা টাকাই খরচা করেছি, এরকম এত ভালো ইভেন্ট পাইনি। তো সিরিয়াসলি বলছি, আমার ভীষণ হিংসে হচ্ছে। তোমাদের কার কার হিংসে হচ্ছে আমার মতন, মানে যাদের দু হাজার দশ কুড়ির আগে বিয়ে করেছে তারা অবশ্যই আমাকে জানাবে যে সব কিছু সিস্টেম থাকতো, আমরা মানে মাথা খাটিয়ে বার করতে পারিনি যে কী করলে এত সুন্দর একটা ইভেন্ট তৈরি হবে। সিরিয়াসলি বলছি, আমার আবার কিন্তু বিয়ে করতে ইচ্ছে করছে। আমার যদি সেরকম সুযোগ হয় না, আমি আবার এরকম নতুন করে বিয়ে করবো যার মধ্যে এত কিছু সিস্টেম, এত কিছু ইভেন্ট থাকবে। আর এখনকার ক্যামেরাম্যানগুলো কী কী সুন্দর সুন্দর বলে, এত সুন্দর সুন্দর পোজ দিন, প্রি ওয়েডিং, মানে কত কিছু ব্যাপার। আমাদের সময় অত প্রি ওয়েডিংও ছিল না, আর এত সুন্দর সুন্দর পোজ দেওয়া ছিল না। কাশ আবার যদি একবার বিয়ে করতে পারতাম।